হামজা রাদিয়াল্লাহু তাআলা উমরের কলারের মধ্যে ধরে ফেললো, বললে, এই উমর, তুই কেন এসেছিস? তুই যদি ভালো উদ্দেশ্যে এসে থাকিস তাহলে বল, আর যদি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আসিস তোর কল্লাটা আমি এখানে বানায় দিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখ দিয়া দরদর করে পানি পড়তেছে, পানি পড়তেছে। উমর বলতেছে, এই উমর এখন মুহাম্মদের কল্লা কাটতে আসে না, কাউকে মারতে আসে না। এই উমর একমাত্র আল্লাহর সন্ধান পেয়ে গেছে, এই উমর ইসলামের সত্যতা পেয়ে গেছে, উমর এখন মুসলমান হতে চায়। যে উমর একটু আগে নবীদের কল্লা কাটতে চায়, এই উমর এখন হেদায়েত পাওয়ার কারণে উমর মুসলমান হতে চায়। উমর বলে, ও নবী, আপনি আমারে মুসলমান বানায় দিন, আমি জাহান্নামী হতে চাই না, জাহান্নামী হতে চাই না, ও নবী আমারে মুসলমান বানায় দিন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার চিন্তা করলেন, আমি আমাদের বাপদাদা ধর্ম, আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি কালচার মানতে যেই বাধা দিচ্ছে, এই মুহাম্মদকে আমাদের ভালো লাগে না, এই মুহাম্মদকে দুনিয়ার জমিন থেকে যদি সরিয়ে দেওয়া যায়, এই মুহাম্মদকে যদি দুনিয়ার জমিন থেকে সরিয়ে দেওয়া যায়, তাহলে আমাদের পথের কাঁটা সরে যাবে, আমাদের কেউ বাধা দিবে না। এই মুহাম্মদকে এখন সরাতে হবে, এখন সুযোগ। এই কথা চিন্তা করিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাঙ্গা তলোয়ার নিয়ে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। পথিমধ্যে একজন সাহাবী হযরত নাঈম, তার সঙ্গে দেখা হয়ে গেল। নাঈম ডাক দিয়ে বলে, ও উমর, কোথায় যাও, কোথায় যাও, কোথায় যাও? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ও নাঈম, বর্তমান আমাদের জামানায়, এই জামানায় একজন মানুষ ছিল আমিন বিশ্বাসী, এত ভালো মানুষ ছিল, 40 বছর পর্যন্ত এত সত্য কথা বলতো, এত বিশ্বাসী, যাকে আমরা অন্তর থেকে মুহাব্বত করতাম, এই মানুষটা এখন আমাদের বাপ দাদার ধর্ম পালন করতে নিষেধ করছে, এই মানুষগুলো মুক্তির বিরুদ্ধে কথা বলতেছে, এই মুহাম্মদকে দুনিয়ার জমিন থেকে সরাই দিতে হবে, কারণ তার ইসলাম আমাদের ভালো লাগে না। সেই যে ইসলামের কথা কয়, যে আল্লাহর কথা কয়, ওই আল্লাহকে ভালো লাগে না, ওই ইসলামকে ভালো লাগে না। এটা মুহাম্মাদের বানোয়াট কথা, মুহাম্মদ বানায় বানায় বলতেছে, নাউযুবিল্লাহ। নাঈম রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ও ওমর, তুমি তোমার ঘরের খবর নিয়ে দেখছো নাকি? কয় কি কি হয়েছে আমার ঘরে? তোমার ঘরে তোমার ভগ্নিপতি, তোমার বোন, ওই মুহাম্মদ, যে মুহাম্মদের কল্লা কাটতে যাও, ওই মুহাম্মদের কল্লা কাটার আগে তুমি তোমার ভগ্নিপতির খবর নাও, বোনের খবর নাও। কারণ ওই মুহাম্মদের ধর্ম ইসলাম, ওই মুহাম্মদের আল্লাহ, ওই মুহাম্মদের কিতাব কোরআন তাকে তোমার বোন গ্রহণ করেছে, তোমার বোন মুসলমান হয়ে গেছে। আগে তুমি তোমার ঘরের খবর নাও, তারপর বাইরে যাও। এই কথা শোনার সঙ্গে সঙ্গে উমরের মাথা কাছে গরম হইয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে জলদি করিয়া যায়, জলদি করিয়া যায়, জলদি করিয়া যায়। ওদিক দিয়ে উমরের বোন আর ভগ্নিপতি আল্লাহর কালামের তেলাওয়াত শুরু করে দিয়েছে। আল্লাহর কালাম পড়তেছে, আল্লাহর কালাম পড়তেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা ঘরের কাছে যায়, ওদিক দিয়ে শুনে কোরআনের আওয়াজ গুনগুন করে শোনা যায়, কোরআনের গুনগুন আওয়াজ শোনা যায়। ওমরের উপস্থিতি টের পেয়ে ওমরের বোন সঙ্গে সঙ্গে ওই কোরআনের পৃষ্ঠাটা লুকায় ফেলছে, তার ভগ্নিপতিকে লুকায় ফেলা হয়েছে, আড়াল করে দেওয়া হয়েছে। ওমর সঙ্গে সঙ্গে এসে বলতেছে, ও আমার বোন, ও আমার বোন, তুমি এতক্ষণ কি করতেছিলে, কি বলতেছিলে? আমি শুনলাম তুমি নাকি মুহাম্মদের ইসলাম গ্রহণ করেছো। ও বোন, সত্য কথা বলো। বলে হ্যাঁ, আমি এক আল্লাহকে বিশ্বাস করি, আমি মুহাম্মদের কালেমা পড়েছি, মুহাম্মদের উপর নাযিলকৃত কুরআনের উপর ঈমান এনেছি, আমি এক আল্লাহর ইবাদত করি, এক আল্লাহকে মানি। সঙ্গে সঙ্গে ওমরের মেজাজ গেছে গরম হইয়া, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জলদি করিয়া আসে তার তরবারি দিয়া, তার সঙ্গে এসে সামনে যেটা ছিল সেটা দিয়ে তার বোনকে আঘাত করা শুরু করলো। আঘাত করতে করতে তার বোনকে এত পরিমাণে আঘাত করতেছে, রক্ত পড়তেছে, রক্ত পড়তেছে, ক্ষত বিক্ষত হয়ে গেছে। তারপরেও তার বোনকে মারতেছে, মারতেছে, ছাড়ছে না। এক পর্যায়ে বোন যখন বেহুশ হয়ে যাওয়ার মতো উপক্রম, তার ভগ্নিপতি শুরু করছে। তার ভগ্নিপতি ডাক দিয়া কয়, উমর, তার বোন ডাক দিয়া কয়, উমর, তুমি যদি আমাকে মারতে মারতে মেরে ফেলো, আমি এক আল্লাহর উপর দিয়ে ঈমান এনেছি, ওই ঈমান আমি নষ্ট করবো না। আমি ওই আল্লাহর উপর ঈমান এনেছি, মানে আমি ওই আল্লাহর উপর ঈমান নিয়ে মৃত্যুবরণ করব। তুমি যদি আমাকে মেরে ফেলো কোনো অসুবিধা নাই রে ওমর, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। হযরত ওমর চিন্তায় করে গেলেন, আমার মায়ের পেটের বোন, কলিজার টুকরা বোন, যাকে আমি আদর করি, আমার বোন দ্বারা আমি মারলাম, আহ, শরীর থেকে রক্ত পড়তেছে, ভাই বোনের মহাব্বত ওমর চিন্তায় চিন্তিত হয়ে গেল, আমার বোনরে আমি মারলাম, শরীর থেকে রক্ত পড়তেছে, আসলে কি এমন জিনিস তারা ঈমান এনেছে, কি এমন জিনিস তারা গ্রহণ করলো, কি এমন জিনিস তারা গ্রহণ করলো, কি এমন জিনিসটা পাইলো যার কারণে তারা মায়ের গায়ে রক্তাক্ত হয়ে গেছে, তারপর ওটা ছিল না। কিন্তু দেখা দরকার, আমারই তো বোন, সে তো আর ভুল পথে যাওয়ার কথা না। ওমর ডাক দিয়ে বলতেছে, ও বোন, ও আমার ভগ্নিপতি, তোমরা কি করতেছিলে? দাও ওটা আমাকে দাও, আমি দেখতে চাই, দেখতে চাই, আমি পড়তে চাই। তৎকালীন জামানায় উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন শিক্ষিত। তৎকালীন জামানায় আরব রাষ্ট্রের মধ্যে ওই সময় 10 থেকে 12 জন বা 15 জনের মতো শিক্ষিত ব্যক্তি ছিল, যারা লিখতেও পারতেন, পড়তেও পারতেন। তার মধ্যে হযরত ওমর একজন ব্যক্তি, তিনি লিখতেও পারতেন, পড়তেও পারতেন। বললো, দাও আমি পড়বো, কি এমন কিতাব, দাও দাও। ওমরের বলে, না, এটা তোমাকে দেওয়া যাবে না, তুমি না পাক, তুমি না পাক, তুমি যদি এই কোরআনটা ধরতে চাও তাহলে তুমি তাড়াতাড়ি ওযু গোসল করিয়া আসো, পরিষ্কার পবিত্রতা অর্জন করিয়া আসো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন হইয়া পবিত্রতা অর্জন করিয়া যখন আল্লাহর কোরআন তেলাওয়াত আরম্ভ করিয়া দেয়, তেলাওয়াত করতেছে করতেছে করতেছে, অন্তরের মধ্যে উমরের অন্তরের মধ্যে, উমরের অন্তরের মধ্যে নাড়াচাড়া শুরু হয়ে যায়। কারণ উমর তো সত্যবাদী, উমর তো সবসময় সত্য খুঁজে, উমর তো সবসময় ভালো কিছু চায়। উমর চিন্তা করতেছে, এটা এমন কিতাব মুহাম্মদ কোনদিন বানাইতে পারবে না, এটা এমন কিতাব মুহাম্মদ কোনদিন লিখতে পারবে না, এটা তো একমাত্র আল্লাহর কিতাব, দুনিয়ার কোন বানানো কিতাব নয়, এই কিতাব তো সাধারণ কিতাব নয়। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি তো একজন নির্দোষ, তাকে আমি হত্যা করতে যাচ্ছিলাম, তা না, ও বোন আমার কালিমা পড়ায় মুসলমান বানানো দাও। ও বোন, তুমি আমাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দাও। ওমরের অন্তরের মধ্যে ঈমান চলে আসছে, ওমরের অন্তরের মধ্যে হেদায়েত চলে আসছে, কারণ তার মনের মধ্যে সত্য জানার আগ্রহ ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাঙ্গা তলোয়ার হাতে নিয়ে, সেই তলোয়ার নিয়ে মুহাম্মাদের কল্লা উড়ায় দিতে চাইছিল, ওই তলোয়ার নিয়ে ওমর চলে গেল মুহাম্মাদের দরবারে। সাহাবারা দেখতেছে ওমর তরবারি নিয়ে নবীদের কাছে আসতেছে, ভয় পায় গেছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা, তিনিও ভয় পায় গেল প্রথমে যে ওমর আসতেছে, মনে হয় অবস্থা খারাপ করে দিবে, হয়তো মুহাম্মদ রাসূলুল্লাহ হত্যা করবে। সবাই ভয়ে কাঁপতেছে কাঁপতেছে, ওমর আসতেছে, নিয়ে উমর আসতেছে। তখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বীর মুজাহিদ, তিনার শক্তি অনেক ছিল, তিনি যোদ্ধা ছিলেন। তিনি বলল, খবরদার, কেউ কিছু বলবে না, ওমরকে আসতে দাও, ওমরকে আসতে দাও। ওমর যদি কিছু করতে চায় তাহলে আমারও শক্তি কম না, আমিও দেখায় দিব। ওমর যখন ঘরের সামনে আসলো, সঙ্গে সঙ্গে হামজা রাদিয়াল্লাহু তাআলা উমরের কলারের মধ্যে ধরে ফেললো। বললে, এই উমর, তুই কেন এসেছিস? তুই যদি ভালো উদ্দেশ্যে এসে থাকিস তাহলে বল, আর যদি অন্য কোনো উদ্দেশ্য নিয়ে আসিস তোর কল্লাটা আমি এখানে বানায় দিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা চোখ দিয়া দরদর করে পানি পড়তেছে, পানি পড়তেছে। উমর বলতেছে, এই উমর এখন মুহাম্মদের কল্লা কাটতে আসে না, কাউকে মারতে আসে না। এই উমর একমাত্র আল্লাহর সন্ধান পেয়ে গেছে, এই উমর ইসলামের সত্যতা পেয়ে গেছে, উমর এখন মুসলমান হতে চায়। যে উমর একটু আগে নবীদের কল্লা কাটতে চায়, এই উমর এখন হেদায়েত পাওয়ার কারণে উমর মুসলমান হতে চায়। উমর বলে, ও নবী, আপনি আমারে মুসলমান বানায় দিন, আমি জাহান্নামী হতে চাই না, জাহান্নামী হতে চাই না। ও নবী, আমারে মুসলমান বানায় দিন। উমর মুসলমান হয়ে গেল। উমর বলতেছে, এতদিন আমি ইসলামের বিরুদ্ধে শক্তিশালী কাজ করেছি, ইসলামের বিরুদ্ধে আমি অপপ্রচার করেছি, এখন থেকে আমি ইসলামের পক্ষে শক্তিশালী প্রচার করব। ও কাফেররা, তোমরা আমাকে যারা চিনো, তোমরা যারা যার যার মায়ের কোল খালি করতে চাও আমার সামনে আসো, তোমাদের কল্লাটা ফালাইয়া দিব। ফোন থেকে আমি ঘোষণা দিয়া দিলাম, আমি ওমর মুসলমান হয়ে গেছি। আসো দেখি কার সাহস আছে আমার সামনে আসো, কল্লা ফালাইয়া দিব। আমি মুসলমান, আমি গর্বিত, আমি এক আল্লাহর গোলাম, আমার অন্তরের মধ্যে হেদায়েতের নূর। এই উমর হেদায়েত পাই গেল। সাহাবায়ে কেরামের হেদায়েতের ঘটনা শোনাচ্ছি আপনাদের।